সম্মানিত ভিউয়ার্স, ভেঙে ফেলা হচ্ছে টঙ্গীর সংযোগ বেইলি ব্রিজে যে সংযোগ রাস্তাটি, সেই রাস্তাটিও ভেঙে ফেলা হচ্ছে। আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে এই সংযুক্ত ব্রিজটিও কিন্তু ভেঙে ফেলা হয়েছে। এখন সেই রাস্তাটুকু ভেঙে ফেলা হচ্ছে। আর প্রতিটা আঘাত যেন কম্পিত কম্পিত হচ্ছে হৃদয়ের ভিতরে, কারণ বহু মানুষ কিন্তু এই রাস্তাটি দিয়ে যাতায়াত করেছে, যারা টঙ্গী, গাজীপুর এবং ঢাকার দুইটা জেলাকে কিন্তু একত্রিত করেছিল এই সংযোগ রাস্তাটি বা বেইলি ব্রিজটি। আর সেই ব্রিজটি কিন্তু অবশিষ্ট যতটুকু আসলো সেটাও কিন্তু ভেঙে ফেলা হচ্ছে। আর প্রত্যেকটা আঘাত যেন হৃদয়ের ভিতরে লাগতেছে, কারণ বহু যাতায়াত করা হয়েছে এদিক দিয়ে, আমরাও যাতায়াত করেছি। আর সেই এই অবশিষ্ট যেই ঢালাই করা যে রাস্তাটা ছিল বা ঢালাই করা যেই সংযোগ রাস্তাটি আসলো, সেটিও কিন্তু অপসারণ করা হচ্ছে এবং ভেঙে ফেলা হচ্ছে। আসলে হৃদয়ের ভিতরে লাগে, কম্পিত হচ্ছে। এদিক দিয়ে যদি একটি সংযোগ রাস্তা তৈরি করে দেওয়া হতো, তাহলে কিন্তু সাধারণ মানুষের হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ কিন্তু উপকৃত হতো। এই দুইটা জেলাকে কিন্তু এই তুরাগ নদী কিন্তু দুইটা জেলাকে যোগাযোগের একটি মাইল ফলক কিন্তু এই তুরাগ নদী বা এই সংযোগ যে সড়কটি আছে বা সংযোগ ব্রিজটি আছে বা বেইলি ব্রিজটি আছে, যেই রাস্তাটি আছে, এটি কিন্তু একটি মাইল ফলক হওয়ার কথা ছিল। কিন্তু যদি ব্রিজটি থাকতো বা সংযোগ রাস্তাটি যদি থাকতো বা বেইলি ব্রিজটি যদি থাকতো, তাহলে কিন্তু সাধারণ মানুষ থেকে শুরু করে টঙ্গী বাজারের ব্যবসায়ীরা কিন্তু উপকৃত হতো। আর যেহেতু ব্রিজটি অপসারণ করা হচ্ছে, সংযোগ রাস্তাটি ভেঙে ফেলা হচ্ছে, আর প্রত্যেকটা আঘাত যেন হৃদয়ের ভিতরে কম্পিত হচ্ছে। কয়দিন লাগবে ভাঙতে ভাই? কয়দিন লাগতে পারে আনুমানিক?
ক্যামেরা বন্ধ করেন, তারপরে কয়দিন লাগবে না লাগবে
<laughs> ক্যামেরায় কথা বলতে চাচ্ছেন না, মানে এই যে প্রত্যেকটা আঘাত হৃদয়ের ভিতরে লাগে, কারণ আমরা তো অনেক যাতায়াত করছি এদিক দিয়ে, সাধারণ মানুষ থেকে শুরু করে।
আঘাত লাগে কোম্পানিকে আপনি আপনি জিজ্ঞাসা করেন, আপনি একটা সাধারণ মানুষ কেন জিজ্ঞাসা করেন?
<laughs> না, আপনারা তো এখানে কাজ করতেছেন, যে কতদিন লাগতে পারে এটা এটা সরাতে আপনারা তো অবশ্যই জানেন।
কোম্পানি কোম্পানি জিজ্ঞাসা করেন ভালো।
আর কার সাথে কথা বলবো? ওই যে আপনাদের চাইনিজ বস। <laughs> ভেঙে ফেলা হচ্ছে সংযোগ রাস্তাটি বা সংযোগ সড়কটি। এই যেই এই সংযোগ রাস্তার উপরে নির্মিত হয়েছিল সেই বেইলি ব্রিজ, আর সেই বেইলি ব্রিজ কিন্তু অলরেডি কিন্তু অপসারণ হয়ে গেছে, আর বেশি বাকি নেই। হয়তো আর দু একদিন পর আর কোনো কিছুই চিহ্ন থাকবে না, শুধু স্মৃতি হিসাবে থাকবে।
ওনারা কথা বলতে চাচ্ছে না। এই রাস্তাটি, বেইলি ব্রিজটি কিন্তু আসলে একটি যোগাযোগের মাইল ফলক হয়েছিল মানুষের জন্য। আর আজ এই ভেঙে ফেলা হচ্ছে, অনেক দিন ধরেই ভাঙতেছে, তবে আর বেশি দিন লাগবে না, হয়তো দুই একদিন ভাঙলেই সেই স্মৃতি শুধু স্মৃতির পাতাই থাকবে। আমরা আশা করব বা আমরা আশা করি যে আবারও সেই নতুন করে নির্মিত হবে এই সংযোগ রাস্তাটি। এই সাধারণ মানুষ থেকে শুরু করে সকলেই এই আমাদের একটি আশা যে আবারও আশায় বুক বেঁধে সবাই রয়েছি যেন রাস্তাটি যেন নতুন করে আবারও নির্মিত করা হয়। বেইলি ব্রিজের সংযুক্ত রাস্তাটিও ভেঙে ফেলা হচ্ছে। ভালো থাকবেন সবাই। আশা করি যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আসবে এবং সাধারণ মানুষের চলাচলের জন্য কিভাবে নতুন করে এই রাস্তাটি নির্মিত করা যায় বা বেইলি ব্রিজ কিভাবে নির্মিত করা যায় সেই বিষয়ে অবশ্যই নজর রাখবেন। ধন্যবাদ জানাচ্ছি সকলকে, ভালো থাকবেন। হয়তো বা আবারও সংযুক্ত হওয়ার চেষ্টা করব।